দেবপুর নিব, দেবপুর।
না, কই অন কই না।
দেবপুর নিব, দেবপুর।
না, কই অন কই না।
আইনশৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতে দেশে বর্তমানে ছিনতাই, চুরি, ডাকাতি চলছে। আজকে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে কংসনগর আসার পথে একজন মহিলার প্রায় 1 লক্ষ টাকার স্বর্ণ ছিনতাই করে এক ছিনতাইকারী বাহিনী। ইতিমধ্যে সিএনজি ড্রাইভার এবং সিএনজি ধরা পড়েছে, তারা এখন দেবপুর আটক আছে। এই ছেলেটির বাড়ি হচ্ছে লাকসাম। লাকসাম থেকে তার লোক এসে তার একটি সমাধান করবে, না হয় বর্তমানে ছেলেটি যে আটক আছে তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। তার প্রক্রিয়া চলছে।
আচ্ছা শোনেন, আমি বলি ভাই, ভাই আমি বলি শোনেন, এটা আমরা হচ্ছে কুমিল্লা।
পরে কথা বলি, একটু পরে।
জি জি, জানেন তো ময়নামতির অবস্থা।
জানি জানি আর বয়েস পাইছি। আপনি রাত্রিরে যে বয়স দিয়েছেন কেন পাইছি, আমি জানি কথাটা। ওকে, আমরা একটু সিদ্ধান্তে বসছি, দেখি।
আচ্ছা শোনেন, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটা সমাধান করেন, আর সমাধান না করতে পারলে তো বোঝেনি কিটা করেন যতটুকু।
নইলে অটোমেটিক আর নইলে আমি।
জি জি।
আছি উপস্থিত আরো আছে।
আচ্ছা শোনেন, আমি বলি ভাই, ভাই আমি বলি শোনেন, এটা আমরা হচ্ছে কুমিল্লা।
আচ্ছা পরে কথা বলি, একটু পরে।
জি জি, জানেন তো ময়নামতির অবস্থা।
জানি জানি আর বয়েস পাইছি। আপনি রাত্রিরে যে বয়স দিয়েছেন কেন পাইছি, আমি জানি কথাটা। ওকে, আমরা একটু সিদ্ধান্তে বসছি, দেখি।
আচ্ছা শোনেন, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটা সমাধান করেন, আর সমাধান না করতে পারলে তো বোঝেনি কিটা করেন যতটুকু।
নইলে অটোমেটিক আর নইলে আমি।
জি জি।